সেই কাজটা প্রত্যাখ্যান। যদি কোনো মানুষ এমন কোনো কাজ করে যেই কাজটা আমি করিনি, আল্লাহ নবী বলছেন আমি করিনি, এমন কোনো কাজ যদি কেউ করে তাহলে সেই কাজটা গ্রহণ করা হবে না। পৃথিবীতে কোনোদিন কোনো সাহাবী এই কাজ করেছেন? পৃথিবীতে কোনোদিন কোনো মানুষ আল্লাহর নবী সমেত কোনো ব্যক্তি যে শবে বরাতের দিনকে উদযাপন করেছে এর কোনো প্রমাণ পাওয়া যায় না। আর আজকে আমি আর আপনি সেই দিনকে বলেছি, সেই দিনটা হচ্ছে সবচাইতে উত্তম রাত্রি। আমাদের আকীদার বিশ্বাসটা কোথায় গেছে? সম্মানীয় উপস্থিতি, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই বিষয়বস্তুগুলিকে প্রত্যাখ্যান করেছেন সেটাকে প্রত্যাখ্যান করাই হচ্ছে একজন মুসলমানের কর্তব্য এবং মুসলমানের দায়িত্ব। এটা কি শিরিক নয়? আপনার আকীদার মধ্যে কি এটা শিরিক নয়? আল্লাহ পাক রাব্বুল আলামিন স্পষ্টভাবে বলেছেন ওই জাতির ওপরে গজব নেমে আসবে যেই জাতি শিরকের মধ্যে ডুবে আছে। আমি আপনাদেরকে বারবার সতর্ক করেছি, আর মরা অবধি এই ব্যাপারে মানুষদেরকে, উম্মাতকে সতর্ক করতে থাকবো। দেখেন দেখেন দুনিয়াতে যত রকম বিপদ আসছে মুসলমানদের উপরে, এগুলো মুসলমানদের কারণেই। একের পর এক মুসলমানদের উপরে যে অত্যাচারগুলো শুরু হচ্ছে, আমি আপনি দেখে কি করতে পারি? আপনি আমাকে বলতে পারেন আপনি তো শুধু তিন শ্রেণীতে বক্তব্য দিয়ে মানুষকে শুধু বুঝাতে পারেন, আপনার ভূমিকাটা কি? এ প্রিয় ভাই, কমসে কম ওলামায়ে কেরাম তো মানুষকে এই ব্যাপারে সতর্কতা করছেন, এটাকে এটা কি আপনার দায়িত্ব ছিল না? আমরা জানি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, আপনি জানেন কাজী নজরুল ইসলাম সাহেবের জীবনী আপনি পড়বেন, কোনো দিন নজরুল সাহেব কোনো যুদ্ধ করেছেন ইংরেজদের বিরুদ্ধে কথা প্রমাণিত নেই। তারপরও বিদ্রোহী কবি কেন বলা হয়? কারণ তিনার কবিতা, তিনার কলমের জোর এতটা ছিল যে একজন সৈন্যর তালোয়ার, একজন সৈন্যর অস্ত্রর চাইতে তিনার লেখনী কম ছিল না। পরিস্থিতির জটিলতাগুলো বুঝুন। আজকে আমরা শুনতাম ইউপিতে এটা ঘটছে, আজকে এটা শুনতাম অযোধ্যাতে এটা ঘটছে, আজকে এটা শুনতাম যে সেটা দিল্লিতে ঘটছে। আপনার বাড়ির কোনায় কি হয়ে গেল আপনি দেখতে পেলেন? সারা পৃথিবীর মানুষ জানে এই মসজিদটার নাম হচ্ছে আদিনা মসজিদ, জানে না? কোনো ব্যক্তি এটা বলতে পারবে জায়গাটার নামই পরিচয় আদিনা মসজিদ? কেউ আদিনাও বলে না। যদি বলে আদিনা গেছিলি তো জিজ্ঞাসা করবো কোনটা আদিনা রে? ওর সঙ্গে মেল আছে, মেল পুরোটাই দিয়ে নাম আদিনা মসজিদ। আপনি যদি বলেন যে আজকে আদিনা যাবো, তাহলে আপনাকে দ্বিতীয়বার জিজ্ঞাসা করবে লোক, আদিনা আবার কোথায় জি? আবার যদি আপনি কাউকে বলেন আমি আদিনা মসজিদ যাবো, তার জিজ্ঞাসা করবে না, ও জানেই কোথায় যাবে।
আর আজকে আপনি যার পতাকার পিছনে আশ্রয় চাইছেন তার মাটিতে এইরকম বাজে কাজ একটা হয়ে গেল, কে জানেন না? কোনোদিন আপনার নেতা মন্ত্রী একটা শব্দ খনন করেছে? বলেন আপনি, একটা শব্দ? কেন আপনারা বাবরি মসজিদকে ভালোবাসেন না? বাবরি মসজিদের জন্য আপনারা ওদের অন্তর কাঁদে না? আপনারা একবার চান না যে না বাবরি মসজিদের যে শাহাদাত, বাবরি মসজিদকে যে শহীদ করে দেওয়া হলো, এর আমরা বিচার চাই, এর আমরা ফাইসালা চাই। কি ভূমিকা আছে আমাদের? কোন জায়গায় আমরা আজকে পড়ে আছি? কিছু লোকের বক্তব্য হচ্ছে আমাকে এক হতে হবে। আরে ভাই, এক হওয়ার প্ল্যাটফর্মটা কি? আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলছেন যে এক হওয়ার পথটা কি? ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, তোমরা একত্রিত হয়ে আল্লাহর রশ্মিকে পাকড়াও করো, আল্লাহর রশ্মিকে ধরো। একত্রিত কিসে হবেন? আল্লাহর অবাধ্যতায় হয়ে আছেন তো একত্রিত। নিজের ভাইকে যতটা ভালোবাসেন না, তার চাইতে বেশি ভালোবাসেন নিজের নেতাকে। রাত্রি বারোটার সময় আপনার ভাতিজি অসুস্থ হয়ে আছে, আপনার বাড়ি বারবার আওয়াজ দোয়া তো আপনি বের হননি, কিন্তু আপনার নেতা শুধু রাত বারোটার সময় একটা মিস কল করেছে, তো আপনি চোদ্দ বার ফোন করেছেন নেতাকে, কে জানি অমুক বাবুর কি যে প্রয়োজন পড়েছে, ছি ছি কেন যে ফোনটা উঠে দেবেন না। এটা আপনার নিয়াত আছে। পরিস্থিতি আপনি একটু বুঝবেন না? আরে আমরা তো ছোট মানুষ, বাদ দেন, যারা এই রাস্তায় আছেন তারা কেন বলছেন না নিজের দায়িত্বশীলদেরকে যে এই বিষয়টা আপনি উঠান ওই জায়গায়, কেন উঠছে না? মোল্লার তোর মসজিদ অব্দি আমাদের ক্ষমতা কতটা, আর আছেই বা কতটা? হ্যাঁ কারেঙ্গে তাই কারেঙ্গে করতে করতে তো যারা যেই জায়গায় বসে আছে, যাদের মাধ্যম আছে, যাদের কথা চলে, তারা কি এই কথাটা একবার বলবেন না যে না পরিস্থিতি কোন জায়গায়? প্রিয় ভাই, মনে রাখবেন এগুলো আল্লাহর গজব। আমি আপনাকে বিগত ছ মাস ধরে একই কথা বলে আসছি, যেটা ওই জায়গায় ঘটেছে বলে মনে করিয়েন না যে আপনার বাড়ির পাশে ঘটবে না। দেখেন বাড়ির পাশেই ঘটে গেছে। আর এটাও আপনি সান্ত্বনা দিয়েন না মনকে যেটা মালদায় ঘটে, যেটা মুর্শিদাবাদে ঘটবে না। মালদা মুর্শিদাবাদ তো অনেক দূরের কথা, হে, এটা রঘুনাথপুরে ঘটবে না, এটাও আপনি চিন্তা করিয়েন না। আপনি কি মনে করবেন তখন দেখে নেব? আরে ভাই, এখন যেখানে হচ্ছে ওখানে কি মুসলমান নেই? ওরা দেখতে পারেন, আপনি আপনার বাড়ির পাশে দেখে নেবেন মনে করছেন? না, মুসলমানদের একটা নীতি থাকতে হবে, কোনো বিপদ ঘটার পূর্বেই প্রস্তুতি নেন, বিপদ ঘটার পরে আর সুযোগ থাকবে না।
ঘটল না ওটাই? বাবরি মসজিদ ভাঙা হয়েছিল উনিশশো বিরানব্বই, ছয়ই ডিসেম্বর উনিশশো বিরানব্বই। তখন তখন কি বাবরি মসজিদ তৈরি হয়েছিল? না, বাবরি মসজিদ তৈরি কাজ আরম্ভ হলো এই কয়েক বছর হলো। কিন্তু দেখেন, বিপদ ঘটে যাওয়ার পরে আর আপনার কোনো কিছু করার থাকবে না, যতই আপনি খুঁজে বেড়ান। তার পূর্বে যদি আপনি রক্ষা করতে পারতেন তাহলে আপনার কাজ ছিল। যখন ভেঙে দেওয়া হলো তখন বিষয় জল অনেক দূর গড়ে গেছে, আর আপনার ক্ষমতা নেই। এর জন্যে হে যুবক, আমি তোমাকে বলছি, আধুনিকতার দোহাই দিয়ে ইসলামকে রসাতলে দিও না, তোমাদেরকে এগিয়ে আসতে হবে। শিরক বিদাতের বিরুদ্ধে হুঙ্কার তোমাদেরই অগ্রিম পদক্ষেপ থাকবে। কেন তুমি এলোপাথালিভাবে জীবনযাপন করবে? তোমার কাছে বেঁচে থাকার একটা সুন্দর লাইন থাকবে। আরে পৃথিবীর সব কিছু একদিকে আছে সেটা করি, ইসলামের ব্যাপারে যখন আসবে তখন জান বিলিয়ে দেওয়ার প্রথম সারিতে যেন যুবকদের দেখতে পাওয়া যায়। আমি কথা মানি, বিশ্বাসও করি যে এমন একটা বয়স আছে, ওই বয়সে কিছু পাপকে পাপ মনে হয় না, কিন্তু সেটা ভিন্ন বিষয়। ইসলামের এত করুণ পরিস্থিতিতে তোমরা এরকম করছো, কোনো ভূমিকা, কি ভূমিকায় তুমি পালন করছো একবার বলো তো? হাজার হাজার মানুষ ফিলিস্তিনের মাটিতে পানিবিহীন মারা যাচ্ছে, আপনি জানেন? হালি একটা রিপোর্ট এলো, পৃথিবীর মানুষেরা সহযোগিতা করেছে গাজার অধিবাসীদেরকে, কিছু কিছু মানুষ সহযোগিতা করেছে, এই বিগত কিছুদিন থেকে ওই সহযোগিতাটাও বন্ধ হয়ে গেছে। আমি পূর্বেই বলেছিলাম আপনাদেরকে যে মধ্যপ্রাচ্যের যেগুলো এলাকা, ওগুলোতে মাটির মাটির নিচে পানি নেই। যেমন আমাদের যেখানে মন সেখানে টিউবওয়েল দিয়ে দিলেন, দা পানি পেয়ে নিলেন, মধ্যপ্রাচ্যে এরকম নেই, যেখানে মন সেখানে টিউবওয়েল দিয়ে পানি পাওয়া যায় না। পুরো গাজাতে কোনো নদী নেই, পানির ব্যবস্থা বাইরে থেকে সাপ্লাই করে সেখানকার সেখানে পানি পান করানো হয়। একবার ভাববেন না বিষয়গুলি আপনি? কত আর আপনার বক্তব্য শুনিয়ে আপনার রক্ত গরম করাবো। হাজার হাজার বক্তব্য আপনি শুনছেন, আপনি মানছেন না কেন? আপনি বুঝছেন না কেন? সত্যটা মানতে আপনার এত বাধ্যবাধকতা কেন? আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরুণদেরকে নিয়ে স্বপ্ন দেখেছিলেন, দেখেননি? বড় বড় যুদ্ধতে আবু বাকার, উমার, উসমান এইরকম বিখ্যাত বিখ্যাত সাহাবায়ে কেরাম আছেন, সবাইকে বললেন তোমরা থাকো, এই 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 যুদ্ধের নেতা হবে কে? ওসামা বিন জাইদ, যার বয়স মাত্র আঠারো বছর।
বলেন তো? আর ওই সময়তে বুড়া বুড়া সাহাবি জীবিত, যুদ্ধতেও গেছে ওরা। আল্লাহ নবী বলে দিলেন ওসামা বিন জাইদি এই যুদ্ধের নেতা, সেনাপতি। আবু বাকার, এই উমার, এই উসমান, শোনো, তুমি যা কিছু করবে এই ওসামা বিন জাইদ আঠারো বছরের চ্যাংড়া, ওসামা বিন জাইদ মাত্র আঠারো বছর, এই আঠারো বছরের যুবককে আল্লাহ নবী নেতা বানান আর বললেন আবু বাকার যা কিছু করবে এর সঙ্গে পরামর্শ করে তুমি করবে। কেন? আবু বাকারের নেতা সেই দিন ছিল কে? আঠারো বছরের ওসামা বিন জাইদ। আজকে আপনি বলছেন তিন দিনকার ছেলে এসে ফুটানি দেখাচ্ছে। না ভাই, বিষয় এরকম নয়। খাইবারের যুদ্ধতে বড় বড় সাহাবাই কেরাম আছেন। আল্লাহ নবী বললেন আগামীকালকে ইসলামের পতাকা এমন ব্যক্তির হাতে দেব যেই ব্যক্তি আল্লাহকে ভালোবাসেন আর আল্লাহও ওই ব্যক্তিকে ভালোবাসে। তো সবারই দিলে তামান্না হলো, এত বড় কথা আল্লাহ নবী বলে দিলেন যে পতাকাটা যাকে দিবেন আল্লাহ নবী সেও আল্লাহকে ভালোবাসে আর আল্লাহও তাকে ভালোবাসে। আল্লাহ যদি তাকে ভালোবাসে এর মানে কি? এর মানে তো জান্নাত। আল্লাহ নবী বললেন আগামীকালকে ইসলামের পতাকা খাইবারের যুদ্ধতে এমন ব্যক্তিকে দেব যেই ব্যক্তিকে আল্লাহও ভালোবাসেন সেও আল্লাহকে ভালোবাসে। সবাই সারা সারা রাত জেগে থাকলো কখন সকাল হবে। আবু বাকার, উমার, উসমান, বিখ্যাত বিখ্যাত সাহাবাই কেরাম সেদিন তামান্না করেছিলেন আল্লাহ রসুল যেন পতাকাটা আমাকে দেয়। কেন? আল্লাহ নবী কি বলেছে শুনেছ? যে আল্লাহও তাকে ভালোবাসে আর আল্লাহ যাকে ভালোবাসে সে তো গ্যারেন্টি জান্নাত। সেই দিন বড় বড় বৃদ্ধ বৃদ্ধ সাহাবাই কেরাম খাইবারের যুদ্ধতে উপস্থিত ছিলেন। আল্লাহ নবী খুঁজছেন আলী কোথায়, আলী? তখন সবাই বললেন আলী অসুস্থ, মাথা ব্যথা নিয়ে শুয়ে আছে। আল্লাহ নবী বলেন আলীকে ডেকে নিয়ে এসো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের পতাকা দিলেন খাইবারের যুদ্ধতে। বিখ্যাত বিখ্যাত সাহাবাই কেরাম তখন জীবিত, বৃদ্ধ বৃদ্ধ সাহাবাই কেরাম জীবিত, আলীর চাইতে বেশি মর্যাদার সাহাবাই কেরাম সেদিন জীবিত, ওই যুদ্ধতেই আছে, এমনটা নয় যে ওই যুদ্ধতে নেই। তারপরও আল্লাহ নবী আলীকে পতাকা দিলেন আর আবু বাকার, উমার, উসমান থেকে নিয়ে বড় বড় সাহাবাই কেরামকে বললেন তোমরা বয়সে বড় হতে গেলেও তোমরা আজকে কথা মানবে কার? এই কম বয়সী আলীর। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন। কাফেরদের মধ্যে থেকে কাফেরদের যেটা নেতা সেও ঝাঁপিয়ে পড়ল, ওই মাহারাব। একটি হাদিসে এসছে যে মাহারাব একাই একশো জনকে লড়া পারত। একাই কতজনকে? একাই একশো জনকে লড়ালড়ি করে পারত, কুস্তিতে হারিয়ে দিত একশো জনকে এই মাহারাব, কাফেরদের নেতা। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সৈন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে পাঁচ মিনিটও টিকতে পারল না, কামকে তামাম করে দিল। হে প্রিয় ভাই শোনেন, ইসলাম অন্তরের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্বের নাম নয়।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সময় অভিজ্ঞ ব্যক্তিদের দায়িত্ব দিয়েছেন, আবার অনেক সময় এমনও হয়েছে ছোট ছেলেকেই দায়িত্ব দিয়ে দিয়েছেন। এর জন্য আপনি এই কথা বলিয়েন না, দুই দিনের ফুটানি, তিন দিনের বোরখা, চতুর্থ দিন উমুক, না, এগুলো কথা মানাই না। বরঞ্চ আপনাকে সাহস দেওয়া উচিত ছিল। আপনি দেখছেন কালকে যে ছেলেটা ছেঁড়া প্যান্ট পরে বেড়াতো আর ওই কেমন কেমন করে চুল কাটতো, ওই আজকে এসে প্রথম লাইনে জায়গা গোছে নিয়েছে। আপনি ঠিস মেরা কথা দিলে বলে দিলেন তাকে, না কেমন হলো এটা? বরঞ্চ আপনাকে বলা উচিত ছিল, ভাতিজা নামাজটা জেনে না ছুটে, এটা বলা উচিত ছিল আপনার। আপনি তাকে ঠিস মেরা কথা বলে দিলেন, না, এটা তো উচিত নয়। নব নব নতুন নতুন সাহাবায়ে কেরাম নতুন ইসলাম কবুল করেছে, এরা মসজিদ শুধু হট্টগোল করত। ওখানে আবু বাকার, উমার, উসমান এরা তো প্রথম লাইনের, এরা কোনোদিন বিরক্ত হতো না। অন্য অন্য সাহাবীরা বিরক্ত হতো না, মসজিদে এসে আপনি চিল্লিয়ে বেড়াচ্ছেন। তখন আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নতুন যারা ইসলাম কবুল করেছে ওরা তো জানতো না মসজিদের আদব, আল্লাহ নবী তাদেরকে নিষেধ করতেন, এই বাদ দাও বাদ দাও, ওরা ঠিক পরে বুঝে নেবে। হে প্রিয় ভাই, ইসলাম বড়ই জটিল পরিস্থিতিতে কোন পাঠটা বলবো আপনাকে বলেন তো, কোন দিকটা বলবো? আমাদের শ্রদ্ধেয় একজন শেখ, আপনারা জানেন গতবারের আগেবার আমি কথাটা বলেছিলাম, সালমান আজহারি নামে একজন ব্যক্তি, সালমান আজহারি নামে একজন ব্যক্তি, কি দোষ ছিল? শুধু বক্তব্য একটা কথা বলেছেন যে আজকে এদের জামানা, মানে এদের যুগ আসছে, কালকে আমাদের যুগ আসবে, এটা কবিতা একটা বলেছিলেন তিনি। সামান্য এই কথাটার কারণে তাকে অ্যারেস্ট করে নেওয়া হলো। আর তুমি কি করেছো? ওই পাবজি খেলতে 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 ওই ভিডিওটা এসেছে, একটু দেখে নিয়েছো, বাস আলহামদুলিল্লাহ, এটাই বলে তোমার ভূমিকা। ও এটা ওখানে হয়েছে, ওটা এই শ্রেণীতে হবে না। প্রিয় ভাই, মনে রাখবে সমস্ত কিছুরই হিসাব আল্লাহকে দিতে হবে। আমি আপনাদের সম্মুখীন যে কথা বলতে চাইছি আজকের আলোচনাতে, তরুণদেরকে আগাদিকে নিয়ে আসেন, ভুল ভ্রান্তি হবে, প্রত্যেকটা কাজে তরুণদেরকে আগাদিকে নিয়ে আসেন, এটা আল্লাহ নবীর স্বপ্ন। আপনি কিভাবে নেবেন কথাটা আমি জানি না, যে আল্লাহ নবী কি মুলবি সাহেব কি তাহলে কথাটা অন্য বোঝাতে চাইলো না? আমি কিচ্ছু বোঝাতে চাইনি। আমি যেটা চেয়েছি, সমাজ সংশোধনে যতটা কাজ যুবকেরা করতে পারবে, বৃদ্ধদের ক্ষমতা নেই ততটা কাজ করার। দুদিন যদি গ্রামে বের হয়, তিন দিনকার দিন বললে আমার কোমরে আজকে লাগছে রে, সুগারটা বেড়ে গেছে। আর এরাকে যদি নিয়ে যান যে চল নটা অবধি একটা কাজ, তারপরে যদি বারোটা অবধি করান আর খালি দু কাপ চা খাইয়ে দেন, তো হয়ে গেছে এনার্জি এদের, কোনো সমস্যা নেই, চলো। প্রত্যেকটা কাজে প্রত্যেক ব্যক্তিকে আমি বলছি, যুবকদেরকে আগা দিকে নিয়ে আসেন। তরুণদের ছোট ছোট দিকগুলিকে ভুল বলে এগুলো মাফ করে দেন। হবে ভুল, এগুলো হবে। গিরতে हैं शहसवार मैदाনে জঙ্গ মে ও তিফল কে গিরে যে ঘুটনো কে বল চলে। আল্লামা ইকবাল তরুণদের ব্যাপারে এই কবিতাটা পড়েছিলেন, যারে যারা যুদ্ধের ময়দানে জেহাদ করে ঘোড়ার পিঠে চেপে, তারাই তো ঘোড়া থেকে পড়ে। আর যে বাড়িতে হামাগুড়ি খেয়ে বেড়াবে সে কিসের পড়বে? হে, তার তো পড়ার কোনো গল্প নাই, ও তো হামাগুড়ি খেয়ে বেড়ায় বাড়িতে, চার পায়ে চলে, তার তো পড়ার কোনো গল্প নেই। কিন্তু পড়বে কারা? যারা যুদ্ধের ময়দানে ঘোড়ার উপরে চেপে জেহাদ করছে তাদেরই তারাই পড়বে। এর জন্য ভুল কাদের হবে? যারা কাজ করছে তাদেরই ভুল হবে। আশ্চর্য হওয়ার এতে কিছু নেই। প্রত্যেকটা ক্ষেত্রে যুবকদেরকে আগে নিয়ে আসো। আর হে যুবক, আমি তোমাকে বলছি, এই বিষয়গুলি তোমাদের হাতে, এই বিষয়গুলি তোমাদের হাতে, তোমরা এই পরিস্থিতিগুলি বুঝো। মসজিদে দাওয়াতি কাজ হবে, আগে কারা থাকবে? যুবকেরা। সমাজের মধ্যে কোনো পাপ বা অন্যায় হচ্ছে, সেটা যেই স্তরেরই হোক, কারা আগে থাকবে? আগে যুবকেরা থাকবে, তরুণেরা থাকবে। এদেরকে নিয়ে আল্লাহ নবীর স্বপ্ন দেখেছিলেন, কিন্তু আজকে আল্লাহ নবীর স্বপ্ন এই পর্যায়ে এসে মনে হচ্ছে বিফল হয়ে যাচ্ছে। হে প্রিয় ভাই, পরিস্থিতিগুলো বড়ই জটিল হয়ে আছে আজকে ভারতবর্ষে। আমি বারবার তোমাদের কর্ণপাত করার পরেও যদি এইরকমভাবে শুয়ে থাকো, তাহলে অপেক্ষা করিও আল্লাহর আজাবের, অপেক্ষা করিও আল্লাহর শাস্তির। সেই দিন আল্লাহর কাছে দোয়া করবে, সুম্মা ইউস্তাজাবা লাকুম, তোমরা আল্লাহর কাছে দোয়া তো করবে, ফালা ইউস্তাজাব, আল্লাহ কিন্তু ওই সময়তে দোয়া কবুল করবেন না। কিয়ামতের নিদর্শনের মধ্যে একটি নিদর্শন আমি বলেছিলাম আপনাদেরকে, ভুলে গেছেন মনে হয়, যে একটা দিন আসবে সূর্য উল্টো দিকে উঠবে। তো ওই সময়কার কথা একটা আল্লাহ নবী বলছেন যে ওই সময়তে এমন একটা সময় আসবে যে মানুষেরা ভয়ে আল্লাহর কাছে দোয়া করবে, কিন্তু আল্লাহ বলবেন যে না, ও দোয়া কবুলের সময় শেষ হয়ে গেছে, আর হবে না দোয়া কবুল। ওই যে ফেরাউনের ঘটনাটা শোনালাম না সেদিন, ডুবার সময় ফেরাউন বলছে যে আমান্ত, আমি ঈমান নিয়ে এলাম মুসার আল্লাহর প্রতি এবং বানি ইসরায়েলের আল্লাহর প্রতি। আল্লাহ বলছে এখন আর কবুল করা হবে না, তোর জন্যে ক্ষমার দরজাটা বন্ধ হয়ে গেছে। এমনও তো হতে পারে আপনার জন্যেও ক্ষমার দরজা বন্ধ হয়ে যেতে পারে। এর জন্য প্রিয় ভাই, সব সময় সজাগ থাকতে হবে না। সোশ্যাল মিডিয়ায় যদি এরকম দেখা যায়, তুমি দাও প্রতি উত্তর, সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করো, বাকশক্তি তোমার যেন স্পষ্ট হয়, তোমার কথা যেন এলোপ্যাথালি না হয়, সংবিধান বিরোধী না হয়, ধার্মিক কোনো কথা মানুষের সম্মুখীন তুলে ধরো। তুমি যেই স্তরে কাজ করছো এই স্তরে ইসলামটাকে মানুষের সম্মুখীন তুলে ধরার চেষ্টা করো। আল্লাহ যেন আমাদের সকলকে এই সমস্ত জিনিসগুলো বোঝার তৌফিক দান করেন। এবং শবে বরাতের ব্যাপারে আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের সমাজকে এই শবে বারাতের মতন কুখ্যাত জঘন্য বিদআত থেকে যেন আমাদেরকে বাঁচিয়ে রাখেন। শবে বরাত মানে কোনো জিনিস নেই। আমাদের মধ্যেও কিছু লোক বলেন যে শবে বারাতের রোজা কখন মৌলভী সাহেব? বাট শবে বারাতের রোজা আবার কেমন? শবে বরাত কথাটাই বলা হয় শিরিক। শবে বরাত কোনো কথা নেই, এরকম শব্দই নেই কোরআন হাদিসে। শবে বরাত বলা যাবে না। কেমন কার নাম ফের শবে বরাত? শবে বরাত বলে কোনো কথা নেই। আপনি সিয়াম রাখেন বেশি বেশি করে, ভালো কাজ। এই দিনে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়াম রাখা বাদ দিয়ে অন্য কোনো কাজ করেননি। আল্লাহ যেন আমাদের সকলকে এই সহজ সরল কথাগুলি বোঝার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।